দিন দিন লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে, সারা জীবন বাড়বে, লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে। 60 বছর পর্যন্ত নয়, যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভাণ্ডার পাবেন। 2025-এ ভোটের পরে ফের একবার মাস্টার যোগ দিলেন মমতা দিদি বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার বাড়ানো নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। সরকার মঞ্চে দাঁড়িয়ে ঘোষণা করেন দিলেন যে লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে, আর তার এই মাস্টার যোগই 2025-এ বিধানসভা নির্বাচন তাকে পার করে দেবে মনে করে অনেকেই। এতে করে প্রত্যেকটি মঙ্গলবার মালদা সরকারি অনুষ্ঠানে যোগ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ততদিন বক্তা বাড়তে দিবে লক্ষ্মীর ভাণ্ডার প্রসঙ্গে বললেন, সারা জীবন লক্ষ্মীর ভাণ্ডার পাবেন, 60 বছর পর্যন্ত নয়, যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভাণ্ডার পাবেন, ততদিন পর্যন্ত মমতা দিদি বন্দ্যোপাধ্যায় বলেছেন। আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। লক্ষ্মীর ভাণ্ডার আরও অনেক মানুষ পেয়েছেন, মা বোনেরাও লক্ষ্মীর ভাণ্ডার সিদ্ধান্ত হয়েছে এখানে থেকে যিনি লক্ষ্মীর ভাণ্ডার পান, যারা জীবন পাবেন, সারা জীবন পাবেন। আপনাকে আর মনে করতে হবে না যে 60 বছর পর্যন্ত আমি পাবো না, যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভাণ্ডার পাবেন। মা ও বোনেরা উত্তর উত্তর লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে। একে সঙ্গে তিনি ভারত বাংলা সম্পর্কে বলেন যে আশা করি একদিন আমাদের মধ্যে সম্পর্ক ভালো হয়ে যায়, তবে লক্ষ্য রাখতে হবে কোনো সমাজ বিরুদ্ধে কোনো জঙ্গলি বাসা না বাঁধতে পারে। বলেছে কি উপর বাংলা একটু প্রবলেম হচ্ছে, কিন্তু বিএসএফের সম্পর্কে দেখার পড়ার দায়িত্ব বিএসএফের। যদি কোনো অন্যায় হয় আমরা দেখে নেব, কিন্তু মনে রাখবেন বিএসএফের সাথে ওদের হয় না। আপনারা গ্রামের লোকেরা সেখানে যাবেন না। আর পুলিশকে আপনারা গ্রামের লোকের সেখানে আর পুলিশকে গ্রামের লোকেরা আর পুলিশকে মাইক্রোফোন অ্যানাউন্স করবেন না। আপনারা গ্রামের লোকেরা সেখানে যাবেন না। পুলিশ মাইক্রোফোন নিয়ে অ্যানাউন্স করে বলবে আমাদের ইন্ডিয়ার ইন্ডিয়ার লোকেরা এপারে চলে আসুন, বাদ বাকি প্রশাসন দেখে নেবে। আমি বিশ্বাস করি হয়তো একদিন আমারও সম্পর্ক আবার ভালো হয়ে, কিন্তু একটা লক্ষ্য রাখবেন যেন কোনো সমাজ, কোনো জঙ্গলি কারোর হোটেলে বা কারোর বাড়িতে ভাড়া করার নামে করে বাসা না বাঁধতে পারে। কোনো সমাজ বিরুদ্ধে তারা যে কোনো বিরুদ্ধে বাসা বাঁধতে পারে, একটা মাথায় রাখবেন। তাহলে সেটা সমাজের ক্ষতি, দেশের ক্ষতি, রাজ্যের ক্ষতি, উন্নয়ন কখনো শান্তি হবে না। আজকের কর বাণী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী আরও বলেছেন যে মা বোনেরা সখে সমাজ সামনে দিতে হবে। আমার বিধানসভার ওপরা জেল পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার আবারও লক্ষ্মীর ভাণ্ডার 2,000 টাকা বেড়ে গেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? ফানি ভিডিও এই লক্ষ্মীর ভাণ্ডার ভালো। আপনারা কেমন আছেন? জানি ভালো আছেন, খুব ভালো আর ভালো থাকেন। এই লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলেছি, যা সত্যি কথা। এই ভিডিওটি আজ পর্যন্ত এখানেই রেখেছি। প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিন।